ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? আজকে কি রান্না করেছো দেখি? ও বাবা, পটল আলু দিয়ে সোয়াবিনের তরকারি করেছো? হ্যাঁ, বৃষ্টির দিনে? আচ্ছা, বিশাল খাওয়ার আয়োজন তো। আর কি রান্না করেছো? এটা কি রান্না করেছো একটু দেখাও, দেখাও, এটা কি রান্না করেছো? এটা কি? ওরে বাবা, ডিমের ঝাল করেছো? হ্যাঁ, ও ইউভিকা, আজকে তো তোমার বাড়িতে বিশাল খাবার আয়োজন। ও বাবা, টপিও আছে দেখছি, ডিমের ঝাল, সয়াবিনের তরকারি, এটা কি পাঁপড় ভাজা? হ্যাঁ, ও ইউভিকা, এটা পাঁপড় ভাজা আমাকে দেবে? হ্যাঁ, আমাকে দেবে? আমি খাবো, আমাকে দেবে তো? দেখি দাও তো একটা খাই। Thank you, thank you. Yuvika আমার খুব ভালো তো মেয়ে হয়ে গেছে তো, আমাকে খুব ভালোবাসছে আসার সাথে সাথে। তোমার পাঁপড়টা কি সুন্দর টেস্ট, ভালো খেতে, ভালো। তোমার বন্ধুদের একটু দাও, একটু বন্ধুদের দাও, বন্ধুরা খাবে তো, একটু বন্ধুদের দাও। বন্ধুরা তো খিদে পেয়েছে না, বৃষ্টির দিনে সবাই তো একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করে, তাই না? খাও তো, খাও তো, খাও তো, খাও। খেয়েছে, খেয়েছে, দিয়েছো? আর একটু দাও, ওই বন্ধুদের দাও, ওদেরও তো খিদে পেয়েছে না। দাও দাও দাও। ওই বাবা, ব্যাগ ভর্তি বাজারও আছে দেখছি। দাও ওই বন্ধুদের একটু খেতে দাও। কি কি বাজার দেখবো, বাজার দেখবো, দেখাও দেখাও, তোমার ব্যাগের মধ্যে কি বাজার আছে একটু দেখাও তো, একটু দেখাও, দেখাও কি বাজার আছে একটু দেখাও। এটা কি পটল? দেখি দেখি দেখি, ও বাবা পটল। আর কি আছে দেখি দেখি, আলু। ওরে বাবা, পটল আলু, আর কি, আর কি দেখি দেখি, ওটা কি পেঁয়াজ? দেখি দেখি, ও বাবা, ব্যাগের মধ্যে কি কি তাহলে? পটল, আলু, পেঁয়াজ। বাহ, ওই পটল আলুর তরকারি করেছো এই জন্য? আচ্ছা, আমি ঢুকিয়ে রাখবো ব্যাগের মধ্যে, বাজার তুলে রাখবো। আচ্ছা ঠিক আছে, এই যে তোমার বাজার ব্যাগের মধ্যে তুলে দিলাম, ঠিক আছে। আচ্ছা তুমি কি রান্না করেছো আমাকে একটু দাও, কি রান্না করেছো একটু দাও, খেয়ে যাই, একটু চা দাও, বৃষ্টির দিনে একটু চা দাও, একটু চা খাই। ওই পেঁয়াজ রেখে দাও, একটু চা খাবো, একটু চা দাও, একটু চা দাও। আচ্ছা ঠিক আছে, দাও দাও, একটু চা দাও, একটু চা খাই, একটু চা খাই দাও। ও ইউভিকে একটু চা দাও, একটু চা দাও, চা খেয়ে আর বাড়ি যাবো। বাবা তুমি এত সুন্দর পাঁপড় টাপড় ভেজেছো, পাঁপড়ের সাথে চা বেশ ভালো লাগবে। ও ইউভিকা দাও, একটু চা দাও, একটু চা খাই। ইউভিকা, ও আলু, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রান্না হবে তাই তো? আবার রান্না হবে তাই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু চা দাও, একটু চা খাই। এই এই ডিমের ঝাল দাও, সয়াবিনের তরকারি দাও, একটু পাঁপড় দাও, একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও, একটু চা খাই দাও। ও ইউভিকা একটু চা দাও। হুম ঠিক আছে, ব্যাগটা এখানে রেখে দাও। হুম থাক, ব্যাগটা দাও, এই চাটা একটু দাও, চা খাই, একটু চা দাও। কি দিচ্ছ? তরকারি দিচ্ছ, চা দেবে না? তরকারি দিচ্ছ, দাও দাও আমাকে একটু তরকারি দাও তাহলে। এই যা পুয়ে গেল, আবার পুয়ে গেল। দাও দাও, এনো এনো, তোমার ডিমটা পুয়ে গেল তো, দাও। যা পুয়ে গেল, ঠিক আছে রেখে দাও, আমাকে একটু চা দাও। যা সব পড়ে গেল তো, ঠিক আছে। তুমি খেয়ে নিচ্ছ আমাকে না দিয়ে? এ মা খেয়ে নেয় ছোচা রাঁধুনি। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, এই যে তরকারি দাও, একটু ডিম দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। Thank you, thank you. তুমি কি গামলাটা চেটে খাবে শুধু? হ্যাঁ। আহ ডিমের ঝালটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ তোমার ডিমের ঝালটা তো খুব সুন্দর হয়েছে, বাবা কি সুন্দর ডিমের ঝাল করেছো। হুম ভালো হয়েছে। তোমার বন্ধুদের একটু খাওয়াও। ঢাকাতে রাখবো, ধুলো পড়বে। হ্যাঁ ঢাকাতে রাখবো কি? ঢাকা দেবো, ঢাকা দেবো। আচ্ছা দাও, আর একটু পাঁপড় ভাজা, একটু চা করে দাও আমাকে একটু। আচ্ছা ঢাকা দিয়ে দিচ্ছি, এটা এর, এটা এই ঢাকা নাও। ও ডিমটা কি? ডিমটা রেখে আমার তো খেয়েছি এতটা গোটা, এত বড় ডিম কি আমি খেতে পারি? তুমি একটু খেও, হ্যাঁ একটু বন্ধুদের দাও। তোমার ওই ব্যাগ উড়ে চলে যাচ্ছে হাওয়ায়। এ নাও, একটু তোমার বন্ধুদের একটু দাও, বুঝেছো? ইউভিকায় তোমার সবজি তুলে দিলাম। হ্যাঁ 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 ঠিক আছে। না একটু চা দাও, না একটু চা দাও, একটু চা, একটু চা দাও, তাড়াতাড়ি চা দাও। তোমার জন্য গিফট এনেছি, চা খেয়ে বাড়ি যাবো। পাঁপড় খেয়েছি, ডিমের ঝাল খেলাম, হ্যাঁ একটু চা দাও, একটু চা খাই। হ্যাঁ ভালো হয়েছে ডিমের ঝালটা, খুব সুন্দর হয়েছে তোমার ডিমের ঝাল, সয়াবিনের তরকারি, পাঁপড় খুব ভালো হয়েছে জানো। হ্যাঁ আর তোর বন্ধুদের তো এসছে দেখছি, বন্ধুদের তো টফি খেতে দিয়েছো। ও ইউভিকা যা খালি পড়ে যাচ্ছে, হ্যাঁ যা খালি পড়ে যাচ্ছে। এ নাও একটু তরকারি দাও আমাকে, একটু আলু দাও, যাও একটা দাও, দাও একটু দাও। Thank you, thank you. তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, খাও খাও, ভালো ভালো খেতে, ভালো খেতে, খাও, ভালো।
ভালো। তুমি একটু খাও, তুমি তো খাও। এই খালি পুড়ে যাচ্ছে। ভালো, হ্যাঁ একটু বন্ধুদের খাওয়াও। একটু বন্ধু, ওই বন্ধুদের দাও, ওই যে ওই যে ওই বন্ধুদের, ওই হ্যাঁ হ্যাঁ খাও তো, খাও তো, খাও তো, ওই ওকে দাও, হ্যাঁ ওই বন্ধুটাকে দাও, খাও তো, হ্যাঁ খাও তো, নাম নাম নাম। আজ ওই ওকে খাওয়াও, হ্যাঁ নাম নাম নাম, খাও তো, নাম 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 নাম, খাও তো, হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হাঁস বন্ধুকে খাওয়াও, হাঁস বন্ধুকে নাম নাম নাম, হাঁস বন্ধুটাকে খাওয়াও, নাম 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 নাম, হ্যাঁ খাও তো, খাও তো, হ্যাঁ খাও তো, হ্যাঁ খেয়েছে, খেয়েছে, পেট ভরেছে, খুব ভালো হয়েছে তোমার রান্না বলছে, খুব ভালো হয়েছে, হ্যাঁ রান্না খুব ভালো হয়েছে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ওই জন্য পাঁপড় ভেজেছো, ডিমের ঝাল করেছো, বেশ ভালো খাবার দাবার তোমার তো। ঠিক আছে, আমি তোমার তোমাদের বাড়িতে এসেছি, তোমার জন্য একটা গিফট এনেছি। সবসময় তো তোমার বাড়িতে খেয়ে গেলে তো হবে না, তোমার জন্য তো গিফট আনতে হবে না, এই জন্য গিফট এনেছি। এই দেখো, এই দেখো কলা, তোমার ফেভারিট জিনিস, এই যে, এই নাও। ভালো, পছন্দ হয়েছে? হ্যাঁ কলাটা পছন্দ হয়েছে? এই যে নাও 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 নাও, তাড়াতাড়ি নাও, আমি আবার বাড়ি যাবো, বৃষ্টিতে বাড়ি যেতে হবে না, আমার তোমার বাড়ি ফিরতে হবে তো। ঠিক আছে, আর একটা জিনিস এনেছি তোমার জন্য, এই যে, এই দেখো চকলেট। ঠিক আছে, ওইটা ছাড়িয়ে খেতে হয় তো, আমি ছাড়িয়ে দেবো? হ্যাঁ ছাড়িয়ে দেবো, দাঁড়াও, এ নাও, এ নাও চকলেটটা নাও। ঠিক আছে, তোমার সব রান্না বান্না সুন্দর হয়েছে। হ্যাঁ আমি এবার বাড়ি চলে গেলাম, ঠিক আছে, আবার কালকে আসবো। টাটা। দাও কলা ছাড়িয়ে দেবো, দাও। হুম, টাটা বলে দাও, টাটা বলে দাও, বাই বাই, আবার কালকে আসবো, টাটা।